নমস্কার বন্ধুরা, তোমাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে আমি আজকে চলে আসলাম। তো আজকে দিনটা ছিল আমার জন্মের দিন, তো তার জন্য একটু বেরোইছি সকালে স্নান টান করে মন্দিরে যাওয়ার জন্য, মন্দিরে গিয়ে একটু পুজো দেওয়ার জন্য। আর আজকে মঙ্গলবার, ছেলে আমার উপরে খুবই রাগ। তারপরে এখানে দেখো কিছু মালপত্র গাড়িতে নেওয়া হয়েছে, এই যে ওগুলো নিয়ে এখন ভাড়া মারতে যাচ্ছে ওর বাবা। আর এটা হচ্ছে আমাদের রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি। তো আমাদের রাস্তার মধ্যে এদিক দিয়ে গেলে ডান সাইডে না, এটা বাঁ সাইডে, মানে এইদিকে একটা মন্দির আছে, রাস মন্দির বলে। তো এই মন্দিরটা আমাদের এখানে আছে, বাড়ির সামনে, বেশি একটা দূর না। তারপরে আমাদের এখানে একটা মানে রেল লাইন, রেল লাইন আছে, এই যে এটা আমাদের একদম ঘরের কাছাকাছি, বেশি দূর না, প্রায় দশ মিনিট, দশ মিনিট লাগে বাড়ি থেকে বেরিয়ে আসলে। গাড়ি দিয়ে আসলে দু মিনিটে পাই। তারপরে দেখো একটা ট্রেন চলে আসলো, আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম ট্রেনটার জন্য, অনেক গাড়ি আটকে পড়লো এই ট্রেনটার জন্য। যখনই ঘর থেকে বেরোই, যখনই সন্ধ্যা হোক, দুপুর হোক, বিকাল হোক, এই জায়গাটার লাইনটা মানে বন্ধই হয়ে থাকে দেখি। তো এখন যাচ্ছিলাম ওভারব্রিজের দিকে, ওভারব্রিজে গিয়ে অল্প এই দেখো এইখানে আসছি, এটা মার্কেট। ওভারব্রিজে গিয়ে ওখানে ঠামাঠামি করিনি, একটু এইখানে মার্কেটে সামনে দিয়ে আসলাম।
মন্দিরে চলে আসছি। আজ হচ্ছে আমার জন্মদিন, তো তার কারণে একটু মন্দিরে আসা। আর জানি না কিছু বাড়িতে কোনো প্রোগ্রাম হবে কি না, এখন তো কোনো কিছু কথা ওরকম হয়নি। তো যাই হোক, মন্দিরে আসছি, ঠাকুরের কাছে একটু যে প্রার্থনা যে ভগবান সবসময় আমাদেরকে ভালো রাখো, একটু আশীর্বাদ করো সবাই, যাতে সবাই মিলে আমরা ভালো কোথাও মানে ভালোভাবে থাকতে পারি, যে কদিন বাঁচবো যাতে ভালো করে থাকতে পারি, এটাই, আর কিছু না। দেখো, লোককে খাওয়ালে এমন কোনো বড় কথা নেই যে লোককে আমাদের খাওয়াতেই হবে, তাই না? আমাদেরকে যে সবাইকে খাওয়াতে হবে, মানুষ ডেকে ইনভাইট করে খাওয়ালে আমরা বার্থডে করলাম, এটা তো কোনো মানে নেই। এখন আরেকটা মানে আছে কি, দেখো আমরা তো চাইলে কিছু যারা রাস্তাঘাটে গরিবরা আছে তাদেরকে হ্যাঁ জন্মদিনে একদিন ওইগুলোকে সাহায্য করা যায়, কিন্তু কিছু তো আমাদেরও ওরকম থাকতে হবে। তো তার কারণে আর কি বলা যে আমাদের তো অমনি থাকতে হবে, তখনই আমরা দিতে কাউকে সাহায্য করতে পারবো। যাই হোক, যেদিন হবে তো ওই দিন আমরা নিশ্চয়ই সাহায্য করব। আর আজকে একটু মন্দিরে চলে আসলাম এখন এই যে পুজো দেওয়ার জন্য।
মন্দিরের বাউন্ডারি আর আগে পিছে দেখো এই জায়গাটা যজ্ঞ করা হয়। আর এখানে ঠাকুর মশাই পুজো করছিলেন। এখানে ঠাকুরটা, এটা ঠাকুরটা পাথরের ঠাকুর।
শরীরটা একদম ভালো ছিল না, গলায় ব্যথা করছিল, ঘুমালেও ব্যথা করে, মানে না ঘুমালেও মানে ব্যথা করতে থাকে এমনি আর কি। যাই হোক, ও ওষুধটা নিয়ে আসি গিয়ে। প্রচণ্ড রৌদ্র দেখো। সবাই একটু আশীর্বাদ করো, আজকে আমার জন্মদিন, তো ভালো ভালো যাতে দিনটা পার করতে পারি। যেতেছ? এইখানে একটা শিব মন্দির আছে আমাদের এখানে, দেখো শিব মন্দিরটা, এখানে অনেক বড় শিব ঠাকুর। এই যে ইয়েলো কালারের।
তোমরা
কে কে হাঁটতে ভালোবাসো আমার মতন? আমি তো হাঁটতে খুবই ভালোবাসি, আর আগে থেকে বিয়ের আগে থেকে হাঁটতাম, এখনও হাঁটতে পারি আর কি। জানি না আগে দিনগুলো আসলে পারবো কি না হাঁটতে। আমরা এখন একটু ওভারব্রিজে আসলাম একটু বাজার নেওয়ার জন্য।
আরে ওখানে আমি দেখি নাই তো, কালকে আবার নিয়ে যাবো, তুই আজকে এটা খা।
কি হয়েছে এটা?
পালাইস না।
আমরা মন্দির থেকে ঘরে আসে বললাম, পনির নিয়ে আসি, পনির এখন পনির বানাবো। এই যে দেখো আমাদের বাড়ি, আমরা এসে পড়েছি, এখন নামবো।
ওইদিকে এখন যাবো না।
বাজার সবজি।
ওটা সাই।
দাঁড়াও আমি কাটবো, দেখি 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 আমি কাটি। হ্যাঁ
একিটা
দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কোন খাও, এই খাও।
দুপুরে একটু বানিয়েছিলাম কোয়াশ ঘন্ট আর মটরশুঁটি দিয়ে, আর এখানে একটু পনিরের তরকারি বানিয়েছিলাম আলু দিয়ে মটরশুঁটি দিয়ে।
আজকে আর ওরকম কিছু মানে বাড়িতে অনুষ্ঠানও নেই, আর দেখানোর মতন কিছু নেইও। আমি মানে অল্প ভাত টাত খাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তো এটাই আর কি তোমাদের কাছে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কিছু ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। টাটা।